র্যাব প্রতিনিয়ত দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সুন্দর স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে দেশের মাদক নির্মূল সন্ত্রাস দমনের পাশাপাশি যে কোনো চাঞ্চল্য ঘটনার পেছনে দ্রুত পদক্ষেপ নিয়ে থাকে তারই ধারাবাহিকতায় উত্তরাতে অবস্থিত ব্রাইট ফিউচার হোল্ডিং লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান যার পরিচালক হিসেবে ছিলেন আক্তার হোসেন সোহেল তার নামে একাধিক অভিযোগ আমাদের র্যাব ওয়ান বরাবর দাখিল হয় তারই প্রেক্ষিতে রাহবওয়ান এটা নিয়ে সাজ শুরু করে অভিযুক্তর বিরুদ্ধে তেরোটি মামলা এবং একই সাথে আটটি পেন্ডিং ওয়ারেন্ট রয়েছে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে জানা যায় তা দু হাজার চোদ্দো সালে প্রাথমিকভাবে সে এই প্রতিষ্ঠান শুরু করে এবং তার এখানে আনুমানিক ছাব্বিশ জনের মতো ব্যক্তি বিভিন্ন মেয়াদে ইনভেস্ট করে তার এই প্রতারণার কৌশল ছিল যে কোনো ইনভেস্টমেন্টের পেছনে চব্বিশ মাসে ডবল ছত্রিশ মাসে ডবল এমনকি আটচল্লিশ মাসে ডবল এবং এই কয়েকটি অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা কাজ শুরু করি সে অত্যন্ত চতুর প্রকৃতির লোক সে কোনো মোবাইলের সিম ইউজ করতো না সে প্রতিনিয়ত অনলাইনে কথা বলতো অনেক চেষ্টার ফলে আমাদের র‍্যাব ওয়ানের অত্যন্ত চৌকশ একটি দল তাকে ট্রেস করতে সক্ষম হয় এবং আজকে সকাল এগারো ঘটিকায় উত্তরা চার নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় জিজ্ঞাসাবাদে সে জানায় আনুমানিক তিনশো থেকে চারশো কোটি টাকা বিভিন্ন মেয়াদে তার এখানে বক্তব্য করে ইনভেস্ট করেছিল এবং সেও জানায় যে এই টাকা দিয়ে সে আশুলিয়াতে ইন্দুর গান্ধী নামক মৌজায় সে একশো বাষট্টি বিঘা জায়গায় ক্রয় করেছে সবচেয়ে আশঙ্কার বিষয় এই একই প্যাটার্নে একাধিক প্রতিষ্ঠান উত্তরাতে কাজ করতেছে আমরা এটা নিয়ে অধিগত তদন্ত করব এবং এটা নিয়ে কাজ করব ভবিষ্যতে যাতে এই ধরনের প্রতারকরা কোনো ধরনের সুন্দর স্বাভাবিক মানুষগুলোকে জীবনকে নিঃস্ব পর্যন্ত না পারে এই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব আপনাদের সকলকেই ধন্যবাদ